হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ক্যালিনারি আর্টিস্ট ফাতেমা, আপনারা দেখছেন Fatema's Cooking Studio. আজকে আমি আপনাদেরকে খুব সহজে ছুরি দিয়ে আস্ত chicken কিভাবে কাটবেন সেই প্রসেসটা দেখাবো। তাহলে চলুন দেখে নেওয়া যাক প্রসেসটি। এখানে আমি দেড় কেজি ওজনের একটি চিকেনকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে আমি লেগ পিসটাকে কেটে নিব। তাই স্পাইন থেকে জয়েন্ট বরাবর চাপ দিয়ে লেগ পিসটাকে আলাদা করে নিচ্ছি। তারপর ছুরি দিয়ে থাই বোনটাকে আলাদা করে নিচ্ছি। মাঝ বরাবর কেটে লেগ পিস থেকে থাই ও ড্রামস্টিকটাকে আলাদা করে নিচ্ছি। এখন একইভাবে উইংসের অংশটাও কেটে নিচ্ছি। তারপর একটি কিচেন সিজারের সাহায্যে ব্রেস্ট পিস থেকে স্পাইনটাকে আলাদা করে নিচ্ছি। এই স্পাইনের অংশটা দিয়ে আমি chicken স্টক তৈরি করব। ইনশাল্লাহ এই chicken স্টকের ভিডিওটা আপনাদের সাথে আমি শেয়ার করব। এখন ব্রেস্ট পিসগুলোকে মাঝ বরাবর কেটে দুটো পিস করে নিচ্ছি। পুরো চিকেনটাকে আমি দশ পিস করে নিয়েছি, আপনারা চাইলে আরও ছোট করে কাটতে পারেন। আশা করি আজকের chicken কাটার প্রসেসটা আপনাদের ভালো লেগেছে এবং খুব কাজে আসবে। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।